মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি, যার ইংরেজি নাম হলো এরিস। মেষ রাশি মেষ রাশি হলো অগ্নিতত্ত্বের রাশি। যেহেতু মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল, তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সফলতার শীর্ষে পৌঁছাতে পছন্দ করে এই মেষ রাশির মানুষরা। মঙ্গলের গুণধর্মী ও স্থির স্বভাবজাত মেষ রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় জয় হাসিল করতে চায় এবং জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে মেষ রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। মেষ রাশির এই সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। মেষ রাশির কী পরিবর্তন আসছে, কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু নিয়েই মেষ রাশি হিসাবে আমাদের আর এন বি bangla রাশিফল চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের আর এন বি bangla রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মেষ রাশি বা এরিস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পনেরোই মে দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। কারণ এই সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান মেষ রাশির সাপেক্ষে থাকতে চলেছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে আপনারা এরপর লাভ দেখতে পারবেন, যার কারণে আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন আসবে। যার অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই অপেক্ষার কিন্তু এরপর অবসান ঘটবে। আপনারা এরপর যে কোনো মাধ্যম থেকে লাভবান হতে পারবেন, যে কোনো মাধ্যম থেকে এগিয়ে যাওয়ার প্রচুর সুযোগ সুবিধা আসতে চলেছে মেষ রাশি হিসাবে। তাই আসুন কি কি পরিবর্তন আসছে মেষ রাশি হিসাবে জেনে নেওয়া যাক। মাসের শুরুতেই অর্থাৎ মে মাসের শুরুতেই শনিদেবকে আমরা দেখতে পাবো মেষ রাশির তৃতীয় এবং ষষ্ঠ ঘরে। এরই পাশাপাশি মেষ রাশিতে প্রবেশ করছে এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকেই, অর্থাৎ আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ সোমবার, উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার এবং তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার। এই সময়কাল থেকে বুধ আপনার রাশির একাদশ ঘরে অবস্থান করছে, যেটা কিন্তু মেষ রাশির জন্য অত্যন্ত শুভ পরিবর্তন আনতে চলেছে। অন্যদিকে আপনার রাশির সপ্তম পতি সপ্তম এবং অষ্টমে প্রবেশ করছে এবং সূর্যের সাথে মিলিত হচ্ছে, যার ফলে মেষ রাশির দ্বিতীয় এই সময় বুধাদিত্য রাজযোগ অর্থাৎ বুধ ও সূর্যের একটি মিলিত সংযোগ দেখতে পাওয়া যাবে। এই বুধাদিত্য রাজযোগ মেষ রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রের পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসছে মেষ রাশি বা মেষ লগ্নের জন্য। মেষ রাশির চতুর্থভাবে শুক্র গ্রহের অবস্থান আমরা দেখতে পাবো সারা সময়কাল জুড়েই, তবে রাহু ও শুক্রের কম্বিনেশন আমরা মেষ রাশিতে দেখতে পাবো পয়লা মে থেকে পাঁচই মে পর্যন্ত সময়কালের মধ্যে, যা কিন্তু মেষ রাশির ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে পরিবর্তন আনতে চলেছে। তাই মেষ রাশি হিসাবে কে আজ থেকে পনেরোই মে দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো শত্রুতা। এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছে মেষ রাশিতে, তাই মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু যে কোনো দিক থেকে কোনো চাপ, কোনো বাধা, কোনো শত্রুতা পেয়ে যেতে পারেন।
সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, পাড়া প্রতিবেশীগত দিক থেকে আপনাকে অবশ্যই চোখ কান খোলা রেখে এগিয়ে যেতে হবে, সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। যে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে যথাসম্ভব চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। প্রথমত যারা অফিসে কাজ করছেন, অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে কোনো চাপ, কোনো বাধা পেয়ে যেতে পারেন মেষ রাশির জাতক জাতিকারা, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। দ্বিতীয়ত পরিবারগত দিক থেকে আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনদের দিক থেকে সতর্ক থাকতে হবে। সে আপনি মেষ রাশির অশ্বিনী নক্ষত্র হন, মেষ রাশির ভরণী নক্ষত্র হন কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্র হন। তাই যাদেরকে বলবো, যারা পারিবারিক হোক বা বিভিন্ন দিক থেকে শত্রুতা বা চাপ পেয়ে যাচ্ছেন, তারা শনিদেবের প্রতিকার করতে হবে। শনিদেবের প্রতিকার স্বরূপ আপনারা নীলা পাথর ধারণ করুন। সমগ্র সাড়ে সাতি কিন্তু আপনাদেরকে সাপোর্ট এবং সহযোগিতা দিয়ে যাবে এই নীলা পাথর। যদি নীলা পাথর ধারণ করার সামর্থ্য না থাকে, ধুতরা গাছের শিকড় ধারণ করুন। প্রতি মাসের একটি করে শনিবার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। তবে মেষ রাশির ক্ষেত্রে এই যে বুধাদিত্য রাজযোগ যেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম, তার ফলে কি কি পরিবর্তন আসতে চলেছে? প্রথমত চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন আনবে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, কর্মজগতের প্রতি সফলতা, সেটা কিন্তু আমরা মেষ রাশি বা এরিস রাশি হিসাবে কে বৃদ্ধি পেতে দেখতে পাবো। যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, তারা এরপর চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তনশীল ফলাফল পেতে চলেছেন আগামীর সময়কালে। এরই পাশাপাশি সূর্যের ট্রানজিট মেষ রাশির সাপেক্ষে কিন্তু কর্মজগতের সচলতা এবং সফলতা বৃদ্ধি করতে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে মেষ রাশির জাতক জাতিকারা আজ থেকে পনেরোই মে পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা কিংবা কোনো ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে সাকসেস পাওয়ার সম্ভাবনা বা চাকরিতে সিলেকশন প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি মেষ রাশির সাপেক্ষে যেই জায়গাটায় পরিবর্তন আনবে সেটা হলো বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির যারা কোনো জায়গায় কর্মের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি, প্রমোশন প্রাপ্তি কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে কর্মের জায়গায় আপনার পদোন্নতি ঘটানো ভীষণ ভীষণভাবে পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। মেষ রাশির ক্ষেত্রে যেই জায়গাটায় পরবর্তী পরিবর্তন আসবে সেটা হলো প্রেমের জায়গায়। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে মেষ রাশির সাপেক্ষে প্রেম ভাগ্য কিন্তু আবারও একবার ভালো হতে চলেছে। বিশেষত উনতিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে মঙ্গলের ট্রানজিট এবং যার সাথে চন্দ্রের রাশি পরিবর্তন এবং চন্দ্র মেষ রাশির স্বক্ষেত্রী হওয়া, যার কারণে কিন্তু প্রেমের জায়গায় সচলতা এবং সফলতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা দীর্ঘদিন ধরে প্রেম করছেন তাদের প্রেম থেকে কিন্তু পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি বা প্রেম থেকে বিবাহ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যাদের প্রেমের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল, সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যাবে মেষ রাশি বা এরিস রাশির ক্ষেত্রে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো কিছু সাবধানতা। কোন দিক থেকে? পেটের কিছু সমস্যা, পেট সংক্রান্ত কিছু প্রবলেম, এটা কিন্তু মেষ রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো। তাই এই জায়গাটা সতর্ক থাকতে হবে। খাওয়া দাওয়াগত বিষয়ে মেষ রাশির মানুষদেরকে সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি মেষ রাশির পরিবারে মহিলা কোনো সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে কিছুটা সমস্যা, কিছুটা উদ্বেগ বাড়তে পারে, তাই যত সম্ভব চিকিৎসকের পরামর্শ নেবেন এবং তৎক্ষণাৎ সতর্কতা অবলম্বন করলে সমস্যা নাও আসতে পারে। তবে এই জাতীয় যদি কিছু সমস্যা বোঝেন আপনারা কিন্তু বাড়ির বাস্তুগত পরিবর্তন ঘটাতে হবে। তার জন্য কী করবেন, বাড়ির সদর দরজায় একটি পাতিলেবু সম্পূর্ণরূপে গেড়ে দিন। যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যা ভুগছেন কিংবা প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। বাড়ির সদর দরজায় একটি হনুমানজির ছবি টাঙিয়ে রাখুন, অত্যন্ত শুভ ফল পাবেন। পারিবারিক বাস্তুদোষ বা স্বাস্থ্যগত দিক থেকে যদি কোনো সমস্যা চলছিল সেই সমস্যা কিন্তু কেটে যাবে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা বিদেশ যাওয়ার পথে, বিদেশে গিয়ে অর্থ ইনকাম মেহনতির পথে শুভ পরিবর্তনশীল ফলাফল আসছে। সে আপনি যেই দেশেরই মানুষ হন না কেন, মেষ রাশির সাপেক্ষে কিন্তু এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক, এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হোক, রাজ্যের বাইরে হোক, দেশের বাইরে হোক, প্রবাসে গিয়ে অর্থ ইনকাম, মুনাফা অর্জন কিংবা অর্থ ইনকাম করে সেই জায়গা থেকে লাভবান হওয়া বা পরিবারের আর্থিক উন্নতি ঘটানোর পথে বেশ কিছুটা শুভ পরিবর্তন আনতে চলেছে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি রয়েছেন, বিবাহের পথে কিন্তু শুভ পরিবর্তন আসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কুটুম্ব, আত্মীয় স্বজন কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনার বিবাহ ফাইনাল হয়ে যাবার পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন, যারা লটারি কাটেন, শেয়ার মার্কেটে যুক্ত থাকেন, তাদের জন্য শুভ সময় আসছে। লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ এবং পাঁচশো পঞ্চান্ন। দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন, তাদের সেই সমস্যার সমাধান হবে এবং মামলা।